আজ কিন্তু আমি আপনাদের কাছে চুল পড়া বন্ধ করার জন্য একটা তেল বানিয়ে দেখাবো, যেটা খুবই কার্যকরী। আমি নিজে ব্যবহার করছি 2 বছর ধরে, প্রচুর উপকারী কাজ দিচ্ছে। আর ভিডিও শেষে একটা রামবাণ শোনাবো, 7 দিনের ভিতরে চুল পড়া সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, যেটা আমারও কাজ দিয়েছে। এটা তো আছেই তেল, সেই সঙ্গে একটা শ্যাম্পু কিভাবে ইউজ করবেন পুরোটাই বলে দেব। চলুন তাহলে প্রথমেই দেখে নিলেন আমার কড়াতে বসেছিল যে মেথি আর কালো জিরা, এটা দিতে হবে কড়াতে। তারপর একটু ভেজে নিয়ে সরষার তেল দিতে হবে। সরষার তেলটা এই জন্যই যে সরষার তেলটা আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। যাদের স্যুট করে না সরষার তেলটা, তারা শুধুমাত্র নারকেল দিয়ে তেল দিয়েও করতে পারেন, অথবা যারা হয়তো নারকেল তেল সরষার তেল দুটোই হয়তো ইউজ করেন, স্যুট করে চুলে, সেক্ষেত্রে আপনারা দুটোই মিলিয়ে মিশিয়ে ব্যবহার করতে পারেন। এই যে আমি দিয়ে দিলাম নারকেল তেল বলতে কোকোনাট অয়েল বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, আমি যেটা দিলাম শালিমার তেল যেটা হয় নারকেল তেল, তো এটা দিলাম। এই যে সরষের তেল, সঙ্গে এই যে মেথি আর কালো জিরা আছে দেখছেন, এটা দিয়ে দিয়েছি। এরপরে যে দিচ্ছি, এটা যেহেতু আমি এক্সট্রা নিয়েছি, এটা একটু গন্ধটা ভালো, এটা আমরা এখানে ধন্বন্তরি বলি, অনেকেই লেমন গ্রাস বলে থাকেন, একটু সামান্য গন্ধ পাওয়া যায়। তো আমি আন্দাজ এটাই লেমন গ্রাসটা দিয়ে দিলাম। আমি আনুমানিক ওই 250 গ্রাম মতো তেল স্টকে রাখবো, তাই আমি এটা আমার নিজের জন্যই ব্যবহার করার জন্য এটা করলাম। তো সেক্ষেত্রে আমি যতটুকু ব্যবহার করতে চাইবেন, আমি বারবার এরকম বিরক্তিকর, ওই জন্য আমি করি না। এই যে এখন দিলাম দেখুন আমলকি, আমলা, যেগুলা যে যে ভাষায় বলেন, আপনারা কাঁচা থাকলে এখন এই আমলকির সিজন পেয়ে যেতে পারেন, বা কেউ শুকনো করে, আমি একটু সামান্য শুকনো করেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আর এরপরে একটু নেড়ে চেড়ে তারপরে দেখুন এই যে এখন দিলাম নিম, না এটা হচ্ছে কারি পাতা। কারি পাতা নিশ্চয়ই জানেন, হাতের কাছে পেয়ে যাবেন। কারি পাতা চুলের জন্য ভীষণ উপকারী, চুলকে সিল্কি করে, তো ওই জন্য কারি পাতাটা দিয়ে দিলাম। আর সেই সঙ্গে দেখবেন এই আমি যে উপাদানগুলো দিচ্ছি এগুলো কিন্তু ভীষণ উপকারী প্রত্যেকটাই আমাদের। এটা হচ্ছে নিম পাতা। নিম পাতাটা এই জন্যই দিলাম, অনেক সময় চুলে খুশকি হয়, তাই চুলকোই, মাথা চুলকোই, তো সেক্ষেত্রে নিম পাতাটা দিলে খুব উপকারে লাগে, ওই জন্য আমি সেই সঙ্গে নিম পাতাটা দিয়ে দিলাম। আর এই গোলাপ পাতা আমি এক্সট্রা এটা দিয়েছি, কেননা বাড়িতেই ছিল গোলাপের পাপড়ি, পাতা নয় পাপড়ি, সরি, আমি পাপড়ি দিলাম। আর সব থেকে ভীষণ যেটা জরুরি এই জবা, জবা ফুল, সেই সঙ্গে কয়েকটা পাতাও দিয়ে দিতে পারেন। তো জবা ফুল দিয়ে দিলাম একটু নেড়ে চেড়ে।
তো এইগুলো প্রত্যেকটা উপাদান যেগুলো দিচ্ছি ঘরোয়া উপাদান, হাতের কাছে পেয়ে যাবেন আর নিজেই তৈরি করতে পারবেন। এত বাজারের এত ব্র্যান্ডেড কোম্পানির বাবা আমাদের এত পয়সা নেই, যাদের আছে তারা করবে, কিন্তু আমাদের মতো যারা ফ্যামিলির আছেন, চুল পড়া বন্ধ করতে চান, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আমি এটা দেখেছি, নিয়মিত ব্যবহার করছি। আমি প্রায় 2 বছর 2.5 বছর হয়ে গেল। এই যে কিছু এটা মোটামুটি 2-2.5 ঘন্টা লাগবে। আমি হালকা উনুনের আঁচে দিয়েছিলাম, হালকা আঁচে রাখতে হবে। এই যে যখন এই রকম কালারটা হয়ে যাবে, এই সঙ্গে এই যে এখন যেটা দিলাম, এই যে যেটা দিলাম এটা হচ্ছে অ্যালোভেরা। বাড়িতেই ছিল আমার অ্যালোভেরা আছে, তো সেক্ষেত্রে বাড়ির অ্যালোভেরা দিয়েছি। আপনারা বাজার থেকে বা দোকান থেকে পেলে সেটাও দিয়ে দিতে পারেন। তো ওটা দিলাম, এই যে ভালো করে ফুটছে দেখছেন, বিন্দু বিন্দু এই যে বুদবুদের আকারে যে সাদা সাদা ফেনাগুলো উঠছে। তো এই ফেনাগুলো ওঠার সময় আর একটু হালকা লালচে টাইপের হয়ে যাবে, এই সময়টায় আপনারা তেলটা নামিয়ে নেবেন। একটু বেশি ঠান্ডা করবেন না, তার কারণ বেশি ঠান্ডা করলে তেলটা যে ছাঁকবেন তখন কিন্তু অনেকটা শুকিয়ে নিবে, তো সেগুলো শুষে নিবে। তো
আমি এই যে চালুনি দিয়ে ছেঁকে নিলাম। তারপরে আপনারা নিশ্চয়ই যদি সুতির সাদা কাপড় থাকে, সুতির সাদা কাপড়ে একবারে ভালো করে সব কিছু দিয়ে একটু ভালো করে শক্তমুক্ত করে এই যে যেরকম করেছি সুতির সাদা কাপড়ে করে ছেঁকে নেবেন।
ছাঁকার পর আপনারা যে আপনাদের নিজেদের পছন্দ মতো যে কোনো বোতলে ভরে রেখে দেবেন। মিনিমাম 2-2.5 মাস তো চলবেই, ভালো থাকবে তেলটা। আর যেটা বলেছিলাম সেটা হচ্ছে আপনারা ওই তেলটা নেওয়ার আগে, নেওয়ার পর শ্যাম্পু করে নেবেন। কি বলুন দেখি, জবা পাতা, জবা ফুল এবং কারি পাতা, অ্যালোভেরা এই সমস্ত দিয়ে শ্যাম্পু করে নিয়ে তেলটা লাগিয়ে।